Swapna Sarkar Ranna and Recipe চ্যানেলে সকলকে নমস্কার। আজকে আমি কচু দিয়ে লাউ রান্না করব এবং তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে এগুলো আমি আগে তৈরি করে নিই। এখানে আমি একটি লাউয়ের অর্ধেক লাউ নিয়েছি। এই অর্ধেক লাউ ছোট ছোট করে কেটে রেখে নিয়েছি। এছাড়াও কচুগুলো বেশ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এগুলোকে পাতলা পাতলা করে কেটে রেখে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে পাতলা পাতলা করে আমি রেখে নিলাম। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে তিন চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটি তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো, একটি শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবারে ফোড়নের গন্ধ ভাজা গন্ধ উঠে আসা পর্যন্ত এটা আমি নেড়ে নেব। ফোড়নের বেশ ভাজা গন্ধ উঠে এসেছে। এবারে আমি কিছু রসুন ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। যদি আপনারা রসুনের পেস্ট দেন তাহলে এটা আদা পেস্টের সাথেও আপনারা দেবেন, কিন্তু যদি ছোট ছোট করে কেটে দেন তাহলে আগেই দিয়ে দেবেন। এর সাথে আমরা দিয়ে দিলাম কিছু অর্ধেক পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে যে কচুগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই কচুগুলো দিয়ে দিলাম। এবার কচুগুলোকে এর সাথে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তার সাথেও আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লং ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে তারপরে এর মধ্যে সয়াবিনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলার সাথে বেশ ভালো করে এটা আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে লাউ, কেটে রাখা লাউ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে লাউটা ভালো করে সেদ্ধ করার জন্য সামান্য একটু জল দিয়ে, লাউয়ের মধ্যে এমনি জল ছাড়ে কিন্তু লাউয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ভালো করে ঢেকে দেবো।
বেশ কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা খুলে এবার আমি দেখে নেব যে ভালো মতন আমার লাউ আর কচু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। লাউ কচু বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতো ঘি এর মধ্যে দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে কচু দিয়ে লাউ। এবারে এটা কিন্তু ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। আপনারাও ওটা বানান, খান, সকলকে খাওয়ান। এবারে এটি একটি সার্ভিং বলে আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। সকলকে নমস্কার।